নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা যে মধ্যশিক্ষা পর্ষদের প্রদত্ত নমুনা প্রশ্নপত্র সেট দেওয়া আছে তার সমাধান করে দেখাবো। এর মধ্যে থেকে যত রকম ছোট বড় প্রশ্নগুলো আছে সমস্ত প্রশ্নের উত্তরই দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমে এক এক কি আছে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক দাগে কি বলেছে দেখো। আচ্ছা, আমি প্রশ্নগুলো বলছিলাম, শুধু উত্তরগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা প্রশ্নগুলো একটু দেখে নাও, তাহলে ভিডিওটা একটু ছোট হবে। প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে তৃতীয়, অর্থাৎ তিন দাগ। তারপরে দেখো দুই দাগ কি আছে, ইনফ্লুয়েঞ্জা হলো একটি বায়ুবাহিত রোগ। পরবর্তী দেখো তিন দাগ, তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, বিয়োজন। পরবর্তী প্রশ্ন দেখো চার দাগ, চার দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। পরবর্তী প্রশ্ন দেখো, এবার দেখো পাঁচ দাগ, পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, ভিটামিন। ছয় দাগ, ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। সাত দাগটা দেখো, সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। আট দাগ প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, ভিটামিন কে। নয় দাগ প্রশ্নের উত্তরটি হবে অপশান ডি। তারপর দেখো দশ দাগ, দশ দাগ প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, পৃথিবীর বার্ষিক গতি। এগারো দাগ দেখো, এগারো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, ব্যাকটেরিয়া। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, তেরো দাগ, তেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। তারপরে দেখো চোদ্দো দাগ, চোদ্দো দাগের প্রশ্নের উত্তরটা দেখো, দেখে নাও তেরো দাগ, তেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান, সঠিক উত্তর হবে অপশান সি, নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে। তারপরে দেখো চোদ্দো দাগ উত্তর হবে অপশান সি। পনেরো দাগ দেখো, সঠিক উত্তর হবে অপশান এ, সোডিয়াম বা পটাশিয়াম যৌগ। তারপরে দেখো ষোলো দাগ, ষোলো দাগ উত্তরটা হবে অপশান সি। তারপরে দেখো সতেরো দাগ প্রশ্নের উত্তরটা হবে গঙ্গার শুশুক। আঠারো দাগ প্রশ্নের উত্তরটা হবে খড়। তারপরে দেখো উনিশ দাগ, উনিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, করান। তারপরে দেখো কুড়ি দাগ প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। যেটা প্রশ্নের উত্তর সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, প্রশ্নগুলো তোমরা একটু দেখে নিও। একুশ দাগ প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। পরবর্তী প্রশ্ন দেখবো আমরা দুই দাগের কী আছে, দুই দাগের প্রশ্নটা একটু দেখে নাও, উত্তরটা হবে বি, থার্মোমিটার দিয়ে। তারপর দেখো একটি মৌলের চিহ্ন লেখো যার পরিবর্তনশীল যোজ্যতা আছে, এটা হচ্ছে এফি। তিন দাগ দেখো, ম্যালেরিয়া রোগের বাহক মশকি কোন ধরনের জলে ডিম পারে, এটা হচ্ছে পরিষ্কার জলে। চার দাগ দেখো, একটি আলোক রশ্মি একটি দর্পণের উপর লম্বভাবে পড়ল, প্রতিফলন কোণের মান কত হবে, এটা উত্তর হবে শূন্য ডিগ্রি।
তারপর দেখো পাঁচ দাগ কী আছে, পাঁচ দাগের উত্তর হবে সিল। তারপর লোহিত রক্তকণিকায় থাকা একটি প্রোটিনের নাম লেখো, উত্তরটা হবে হিমোগ্লোবিন। পরবর্তী দেখো সাত দাগ কীভাবে, পরবর্তী প্রশ্ন দেখো সাত দাগ কী আছে, কিভাবে গড় দ্রুতি মাপা যায়, উত্তরটা দেখো, দেখে নাও, এখান থেকে অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন আট দাগ লঘু ক্ষারীয় দ্রবণে ফেনল প্যাথালিনের রং কি, উত্তরটা হবে গোলাপি। পরেরটা দেখো নয় দাগ কি আছে, প্রবাল কি এক প্রকার সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণী। তারপরে দেখো দশ দাগ চলন্ত ট্রেনে হঠাৎ ব্রেক কষ্টে যাত্রীরা সামনের দিকে ঝাঁকুনি অনুভব করেন, এটি কোন ধরনের জাড্যের উদাহরণ, এটি উত্তর হবে গতিজাড্য। পরবর্তী দেখো কি আছে এগারো দাগ, এগারো দাগের প্রশ্নের উত্তরটা, প্রশ্নটা তোমরা দেখে নাও, উত্তরটা আমি বিস্তারিত একটু দেখিয়ে দিচ্ছি। এই প্রশ্নটা খুব আসে, তোমাদের অনেক মডেল সেটে আছে, প্রশ্নটা একটু দেখে নাও, উত্তরটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, দেখে নাও প্রশ্ন উত্তরটা, এগারো দাগের প্রশ্নের উত্তরটা হবে, দেখে নাও, দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো শূন্যস্থান পূরণ বারো দাগের ড্যাশ হলো একটি অতি বৈচিত্র্যের দেশ, এটা উত্তর হবে ভারত। পরেরটা দেখো তেরো দাগের পুরুষ মশার প্রবৃষ্টি, এটা উত্তর হবে ভোতা। তারপরে দেখো চোদ্দ দাগ জলে গুলে যায় এমন একটি ভিটামিন হলো, এটা উত্তর হবে সি। পরবর্তী দেখো তিন দাগের একটি বা দুটি বাক্যে উত্তর দাও। প্রথমে কি আছে, ঠান্ডা শরবত বানানোর জন্য ঠান্ডা জল ও বরফের মধ্যে কোনটি ব্যবহার করবে ও কেন, উত্তরটা দেখো, দেখে নাও তোমরা প্রশ্নের উত্তরটি এখান থেকে লিখবে, এখান থেকে এই অবধি লিখবে, হ্যাঁ এই অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে দুই দাগের পরিবেশের এমন দুটি প্রাকৃতিক গ্যাসীয় উপাদানের নাম লেখো বিশ্ব উষ্ণায়নে যাদের ভূমিকা আছে, উত্তর লিখবে মিথেন, নাইট্রাস অক্সাইড। পরবর্তী দেখো কি আছে তিন দাগ, তিন দাগের প্রশ্নের উত্তরটা দেখে নাও। প্রথম বিক্রিয়া সমীকরণটা দেখে নাও, সমীকরণের সমাধানটা দিয়ে দিয়েছি। আর এই দুটির মধ্যে কোনটিতে বিয়োজন বিক্রিয়া বলা যেতে পারে, এই প্রশ্ন উত্তরটা তোমাদের দেখাই, দেখে নাও প্রশ্ন উত্তরটি, এখান থেকে কারণটা লিখবে, হ্যাঁ এখান থেকে অবধি লিখবে। পরবর্তী দেখো কি আছে চার দাগ নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে ব্যাখ্যা করা যায় এমন একটি উদাহরণ, এটা হচ্ছে মানুষের হাঁটা। এই প্রশ্নটা এর আগেই ছিল তোমাদের। পরবর্তী দেখো খাবার তৈরি করতে গাছ পরিবেশ থেকে কোন কোন উপাদান গ্রহণ করে, এটা তোমরা লিখবে সূর্যালোক, জল, কার্বন ডাই অক্সাইড। আরও একবার বলি সূর্যালোক, জল, কার্বন ডাই অক্সাইড। পরবর্তী দেখো ছয় দাগ, ছয় দাগের প্রশ্নটা কি আছে, কাচ উদ্ভাবিত না হলে তোমার দৈনন্দিন জীবনে ও রসায়ন পরীক্ষাগারে কী কী সমস্যা হতে পারে সংক্ষেপে লেখো। দেখো প্রশ্ন উত্তরটি, দেখে নাও প্রশ্নের উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে। দেখে নাও, যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে। পেজ নম্বর হচ্ছে দুইশো আটত্রিশ। পরবর্তী দেখো কি আছে, সাত দাগের মানসিক অবসাদের দুটি লক্ষণ লেখো। উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নের উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে। মানসিক অবসাদের লক্ষণ আর এটা হচ্ছে মানসিক অবসাদ অবসাদ দূর করার উপায়। আমাকে লক্ষণ বলেছে, তোমরা লক্ষণ লিখবে, মোট পাঁচটি দেওয়া আছে, এখান থেকে এই অবধি লিখবে উত্তরটি। আর যদি পরীক্ষা আসে মানসিক অবসাদ দূর করার উপায়, তাহলে এখান থেকে এই অবধি লিখবে। আশা করি বুঝতে পেরেছো। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। আচ্ছা, তারপর দেখো চার দাগ, চার দাগের প্রশ্ন উত্তরটা, এটা উত্তর হবে মাইনাস ফর্টি ডিগ্রি ফারেনহাইট। আচ্ছা, তোমরা এটা নয় নম্বর পেজে একটু দেখে নিও। হ্যাঁ, পরবর্তী দেখো কি আছে, দুই দাগের খাদ্য শৃঙ্খলটি সম্পূর্ণ করো, ফুলের মধু, এটা হবে পতঙ্গ, তারপরে হবে গিরগিটি, তারপরে হবে ঈগল। তিন দাগের প্রশ্নটা দেখে নাও, আমি তোমাদের উত্তরটা দেখিয়ে দিচ্ছি, প্রশ্নটা একটু দেখে নাও, দেখে নাও প্রশ্নের উত্তরটি, কি করা হলো, কি দেখলাম আর কারণটা, আর অবশ্যই চিত্রটা উল্লেখ করবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন দেখো চার দাগ, চার দাগের প্রশ্নটা দেখে নাও, তার উত্তর তোমাদের দেখিয়ে দিই। দেখে নাও প্রশ্নের উত্তরটি তোমরা এখান থেকে লিখবে, এই পর্যন্ত লিখবে, চিত্রটাও দেখে নাও, এই পর্যন্ত লিখবে, চিত্রটাও দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো, দেখে নাও পাঁচ দাগের, অটিজমে আক্রান্ত কোনো শিশুকে একজন স্বাভাবিক শিশুর থেকে কিভাবে তুমি পার্থক্য করবে। দেখে নাও প্রশ্ন উত্তরটি তোমরা এখান থেকে লিখবে, এই পর্যন্ত, এই পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী তোমরা ছয় দাগের প্রশ্নটা দেখে নাও, আমি তোমাদের উত্তরটা দেখিয়ে দিই। আচ্ছা, কি বলেছে, জলে দ্রবীভূত হলে হাইড্রোক্লোরিক অ্যাসিড ও সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে কি কি আয়ন পাওয়া যাবে। এটুখানি আগে উত্তর দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে, অবশ্যই বিক্রিয়াটা উল্লেখ করবে। তারপরে পরবর্তী যে প্রশ্নটা আছে ভিনেগারের পিএইচ পরীক্ষা, হ্যাঁ, এই প্রশ্নের উত্তরটা দেখো কি বলে তোমার মনে হয়, আমি আর সম্পূর্ণ প্রশ্নটা বললাম না, উত্তরটা দেখো, দেখে নাও ভিনেগারের পিএইচ ফাইভ অর্থাৎ পিএইচ সেভেনের কম, তাই এই দ্রবণটি আম্লিক প্রকৃতির। পরবর্তী অর্থাৎ শেষ প্রশ্ন দেখো, আট দাগ সরি সাত দাগের দেহের ওজন অতিমাত্রায় বেড়ে যাওয়া কি কি বিপদ ডেকে আনতে পারে, উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নের উত্তরটি তোমরা এখান থেকে এই পর্যন্ত লিখবে।
দেখে নাও, অনুরূপ প্রশ্ন দেওয়া আছে, দেহের ওজন অতিমাত্রায় বেড়ে যাওয়া কী কী বিপদ ডেকে আনতে পারে, উত্তরটি এখান থেকে এই পর্যন্ত লিখবে। তাহলে চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি। তোমাদের মধ্যশিক্ষা পর্ষদের পরিবেশ বিষয়ে যে সমস্ত প্রশ্নগুলো ছিল সমস্ত প্রশ্ন উত্তরের সমাধান করে দেখিয়ে দিয়েছি। তাহলে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।